শারীরিক অনেক প্রবলেম ছিল, যেমন দুই একটা বলি, ওর হচ্ছে রক্ত উৎপাদন হতো না, ওর ইউরিনের সাথে প্রোটিন চলে যেত, বিভিন্ন ধরনের প্রবলেমের কারণে ও শারীরিকভাবে সব দিক থেকে অক্ষম ছিল। কিন্তু ট্রান্সপ্লান্টের পরে 25 বছরের যুবক হয়ে যাবে, এটা কিন্তু আমরা না জিজ্ঞেস করতেই স্যার একা একাই বলেছিল, দুইবার করে রিপিট করেছিল যে ট্রান্সপ্লান্টের পরে তুমি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে এবং 25 বছরের যুবক হয়ে যাবা। তো এটা যখন ট্রান্সপ্লান্টটা হয়ে যায় আল্লাহর রহমতে সবার দোয়ায়, তো তারপরে যখন ও সুস্থ হয়ে যায়, সুস্থ হয়ে যাওয়ার পরে আমরা যখন একসাথে সংসার করতে লাগি, তখন দেখলাম যে হ্যাঁ, আল্লাহর রহমতে এত বছরের কষ্ট শেষ, ও 25 বছরের যুবক হয়েই গেছে। এমনকি আমার হাজবেন্ডের বন্ধু বান্ধবরাও অনেকে জানে। আর সেটা হচ্ছে ওর ওই যে মুখের কথাও আমি একটু শোনাতে চাই। হ্যাঁ, সেটা বাদ, তারপরে তো আমরা 19 বছর সংসার করেছি, আশা করি আপনারা ক্লিয়ার। এটা হচ্ছে ওর বউ বাচ্চা যে ছিল সেটার প্রমাণ। আর বর্তমানে হচ্ছে ও এই যে প্রতিদিন প্রায় আমার বাসায় যাচ্ছে, বাড়িতে যাচ্ছে, বিভিন্ন, ও কিন্তু জামিনে আছে, দেখেন জামিনে থেকে সে হচ্ছে ওই বাসায় যাচ্ছে, বিভিন্ন মানে 10-12 জনা সাংবাদিক নিয়ে যাচ্ছে, ঠিক আছে।
ভাড়াটিয়াদেরকে
এই যে এই তার প্রমাণ, এই যে যাচ্ছে ও, এটা ভিডিওটা প্রায় প্রতিদিনই, প্রায় না প্রতিদিনই, যেহেতু সিসি ক্যামেরা আমি প্রতিদিনই দেখি এবং আমার ভাড়াটিয়ারাও আমাকে কল দিয়ে জানায়, ঠিক আছে, যে আঙ্কেল সাংবাদিক নিয়ে যাচ্ছে, পুরো যতগুলো রুম আছে সব রুমে রুমে যায়, তারা তো সবাই চাকরিজীবী।
যে কি করে ভাড়াটিয়াদেরকে যে
এটা কোন জায়গায় লোকেশন?
এটা সাভার কলমায়, সাভারের কলমা, 1 নম্বর কলমাতে আমার বাসা, দেখেছেন বোধহয়, আরো এরকম অনেক আছে।
আচ্ছা।
যে ভাড়াটিয়াদেরকে যে বলা যে ফোর্স করে।
আচ্ছা, যে জোর করে আমার ভাড়াটিয়াদেরকে ও ফোর্স করছে যে সাংবাদিকদেরকে সাথে করে নিয়ে গিয়ে যে এই টুনি সম্বন্ধে বলো, ও যে পরকীয়া করতো তোমরা যে দেখেছো এটা বলো। তো আমার ভাড়াটিয়ারা বলে আমরা তো আন্টি সম্বন্ধে এই ধরনের কিছু জানি না, কখনো কোনো কিছু দেখিনি, তাহলে আমরা কেন বলবো? তো ও বলে যে না বলো না, একটু বললেই তো হয়। তখন সাংবাদিকরাও বলছে কি যে একটু ক্যামেরার সামনে বললে ভালো হতো। তো ওরা বলছে না প্লিজ, আমরা দেখেন এইসব মিথ্যে কথা বলতে পারবো না, আমাদেরকে মাফ করেন, আমরা এই ধরনের কথা দেখিনি, যেটা শুনিনি সেটা আমরা বলতে পারবো না। তখন আমার হাজবেন্ড তাদেরকে বলেছে যে তোদের সবটিকে লাথি মেরে বের করে দেবো, যে এই ধরনের যে কথাগুলি বলছে তাদেরকে জোর করছে, 2-3 জনাকে ও জোর করেছে এরকম, সেটা রেকর্ড আমার কাছে আছে আর কি।
তো আমি শোনাতে পারবো। এটা তো আমি যে আপনাদেরকেও বললাম এখন যে আমি এখন এত কিছু পদক্ষেপ নিতাম না, ও যেহেতু আমার সম্বন্ধে এই ধরনের নোংরা কথা ছড়াচ্ছে, আর আমি এটা কিসের জন্য করেছিলাম, এই কিডনি ডোনেটটা কেন করেছিলাম, একটু ভালোবাসা একটু ভালো ব্যবহার পাবো এই আশায়। তো যেহেতু আমি সেইটুকু পাইনি, আমি খালি খারাপ ব্যবহার, মারধর, আমার সার্জারির জায়গায় লাথি, এলোপাথারি মারধর পেয়েছি, যার জন্য আমি ধৈর্য ধরতে ধরতে আজকে এই পর্যায়ে, যার জন্য আমি এটা ক্ষতিপূরণ দাবি করেছি।
আচ্ছা,
হ্যাঁ, এটা সত্যি, আমি এটা দাবি করেছি। এত বছর যে সংসার চালিয়েছি, ওর ট্রান্সপ্লান্টের খরচ, ওর এত বছর চিকিৎসার খরচ, আমাদের ভরণ পোষণ, ও তো কিছু দেয়নি, ও তো বেকার ছিল। আপনি এলাকায় নিয়ে খোঁজ খবর নিয়ে দেখেন, ও তো বেকার ছিল।
তাহলে 3 কোটি টাকা পাবে কই?
সেটা কোথায় পাবে সেটা সে জানে।
আচ্ছা, তার বাড়িতে সে এখন ঢুকতে পারছে না।
এটা তো রায় হয়নি, মামলা তো চলমান।
এটা তো মামলা তো চলমান, এটা তো আমি আপনাদের কাছ
মামলার বিষয় নিয়ে তো কথা বলা যাবে না।
না, আমি ওইটা প্রশ্ন ইয়েতে বলছি যে 3 কোটি টাকা দেবে, তার তো কিডনি নেই, টাকাটা দেবে কই থেকে সেটা বললাম।
থেকে বলছি না, এটা হচ্ছে আমার মামলাটা চলছে তো। এবার আমার আদালত যদি আমাকে শূন্য হাতে রায় দেয় আমি মেনে নিচ্ছি, আমার আদালত যদি 1 টাকা দিয়ে আমাকে বিদায় দেয় আমি মেনে নিচ্ছি।
আচ্ছা,
আমি আদালতের, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমার আইন আমাকে যেই বিচার করে দেবে আমি সেটা মেনে নেব।
প্রতারণার শিকার, সেজন্য মামলা করা হয়েছে।
আপনি বলছেন সে পরকীয়া করে, সে বলছে আপনি পরকীয়া করেন।
আমি দিয়েছি প্রমাণ, তাকে প্রমাণ দিতে বলেন।
আচ্ছা,
আমি পরকিয়া করলাম, আমার সময় থাকতে আমি চলে গেলাম না কেন? তার পাশে কেন আমি হাত ধরে শক্ত করে
আচ্ছা, আপনি মানে সিসিটিভির ভিডিও ফুটেজ দেখিয়েছেন যে আপনার বাড়িতে সে প্রতিদিন আসা যাওয়া করছে, কিন্তু সে আমাদেরকে বলছে সে বাড়িতে যেতে পারছে না, তার কোনো থাকার, আমি একটু শেষ করি।
প্রতিদিন যাচ্ছে, এরকম অনেকগুলো আছে। আচ্ছা দেখেন দেখেন, এই যে
তার হ্যাঁ
আমার প্রশ্ন উত্তর দিন।
পেয়ে যাবো।
হ্যাঁ, সে তার থাকার রুমটা পর্যন্ত আপনি তালা দিয়ে আসছেন, যে বাসাটাতে সে দোতলায় ছিল এবং একটা বাসাও খালি নেই, সে থাকতে পারতেছে না তার বাড়িতে।
এখন দোতলা যেটা আমার, হ্যাঁ
তাকে আপনি বিভিন্ন লোকজন দিয়ে বিভিন্নভাবে তার বাড়িতে তাকে ঢুকতে দিচ্ছেন না। এই বিষয়টা বলেন।
লোকজন, আমি তো নাই ওখানে, ওখানে তো প্রতিদিন ওই যাচ্ছে, ঠিক আছে, সেখানে তো প্রতিদিন ওই যাচ্ছে। আর ও যে জামিনে আছে, ও কি কোর্টের কোনো পারমিশন
আপা আমরা,
এটা রিয়াজ একটু এদিকে।
নিয়ে গেছে? আসামি কি বাদীর বাসায় কোর্টের পারমিশন ছাড়া বাসায় যেতে পারে? যে কি আমার কাছ থেকে দাবি করতে পারে যে আমার দোতলা তো আমারই? এটা তো আপনাদেরকে প্রমাণ দিলাম এই পেপার। হ্যাঁ, আমরা তো দোতলাতে থাকতাম।
আচ্ছা আপা, সেটা হচ্ছে আমরা তো আমাদের কথা বলছি না, আমরা হচ্ছে যে সোশ্যাল মিডিয়া বহুত লোক বহুত বলছে, আপনি তার থেকে কি এই বাসাটা কিনছেন নাকি অন্য জায়গা থেকে কিনছেন
হ্যাঁ,
না।
সেটা বলেন।
এটা কেনা কিনি কি, এটা যখন করে তখন আমার মার পেনশনের টাকা দিয়ে করা হয়।
আমার প্রশ্ন হচ্ছে যে ওনাদের যে জায়গা ওখান থেকে কি আপনি কিনছেন নাকি বাইরে থেকে আপনি কিনছেন?
ভাই, আপনার হাতটা পুরো ক্যামেরার সামনে আসছে।
আমি
হাত দিয়েন না, হাত দিয়েন না।
প্রশ্ন বুঝতেছস না?
আপনার কথা বুঝতে পারছি না। জায়গা জমি তো ওরই, জমিটা তো ওরই, ও মালয়েশিয়া থাকা অবস্থায়
ও ঠিক আছে,
ভাই, তুমি ঘটনা কি?
এই জমি কেনা হয়েছে।
কিন্তু আপনার টাকা দিয়ে আপনি যে ফ্ল্যাটটা করছেন,
হ্যাঁ হ্যাঁ, দোতলাটা একতলা যখন কাজ ধরা হয়, একতলাও সম্পূর্ণ কমপ্লিট হয় না, তখনও আমার মার কাছ থেকে যে চায়, সবসময় যেরকম চেয়েছে ধার ওভাবে চায়, তখন আমার মা পেনশনে ছিল, গভর্নমেন্ট এমপ্লয়ি ছিল, তো ওই পেনশনের টাকাটা তখন বলেছিল যে তাহলে মামুনি আপনি তো আপুকে টুনিকে দিতেনই, সেটা মনে করেই দেন, না হয় আমি দোতলাটা টুনিকে লিখে দেবো, এভাবেই দেয়।
এত টাকা দিয়ে আপনি ইয়ে বাড়ি করলেন, ইয়ে করলেন, অন্য একটা জায়গা কিনে করতেন, ওখানে কেন করলেন?
না, আমি তো কখনো আলাদা ভাবিনি।
সেটা তো।
স্বামী স্ত্রীকে আলাদা, আপনার বউ কি আলাদা, আপনি কি আলাদা? আপনার বউ আপনি আপন না? আমি আপন ভেবে করেছি। আমি একটা মেয়ে মানুষ এই সংসারের পিছনে যতগুলো পয়সা ভেঙেছি, ও যে বলে আমার বিউটি পার্লারের কাজটা আমি করি না, কিসের জন্য করি না? আমি ট্রান্সপ্লান্টের পর দাঁড়িয়ে দাঁড়িয়ে অত কাজ করতে পারি না, আমি মানে বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারি না, ট্রান্সপ্লান্টের পরে বেশিক্ষণ বসেও থাকতে পারি না, আমার এমন পেইন শুরু হয় সার্জারির জায়গায়। হ্যাঁ, আমার অনেক ধরনের কমপ্লিকেশন শুরু হয়ে যায়, আমার অনেক প্রবলেম, হাই প্রেশারের, থাইরয়েডের, মাইগ্রেনের, হ্যাঁ বিভিন্ন ধরনের প্রবলেম আছে, ইউরিন ইনফেকশন, যার জন্য শারীরিক অনেক প্রবলেম হয়।